জিনিসটা এইভাবে ধরো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সময় আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো Net fabrics, নেটের অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স যেগুলো নতুন আসছে। এগুলোর বিভিন্ন ডিজাইন আপনারা দেখতে পাবেন এবং এগুলোর প্রাইস সম্পর্কেও আপনারা কিছুটা ধারণা পেয়ে যাবেন।
দুবাই নেট।
এটা হচ্ছে দুবাই নেট, এটার বহর হচ্ছে তিন হাত। আর এটা দিয়ে আপনারা লেহেঙ্গা বানাতে পারেন, লং কামিজ বানাতে পারেন। আর সবচেয়ে ভালো হবে এটা দিয়ে যদি আপনারা লং ফ্রক যেটা ওইটা বানান, গাউন যেটা।
এটা কি ভাইয়া কালার হয়?
হ্যাঁ, এটা কালার আছে চারটা কালার, পাঁচটা কালার, এটা সরি পাঁচটা কালার।
হ্যাঁ, এটা কালার পাঁচটা।
এই কালারগুলো কি এই যে এগুলো কালার?
হ্যাঁ হ্যাঁ,
জি, কালারগুলি খুবই সুন্দর, কজি কালার, প্রতিটা কালারই খুব সুন্দর।
এগুলো হবে না কালার?
জি,
এটা প্রাইস কত পড়বে পার গজ?
Seven hundred.
এগুলো হচ্ছে প্রতি গজ সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা পার ইয়ার্ড।
কাস্টমার আসলে কি এর থেকে কমানো যাবে না এটা ফিক্স?
না, আমরা অনলাইনে যা দিই লাস্ট প্রাইসটাই দিয়ে দিই।
ডিজাইন আছে আরেক,
সাতশো করে পার গজ।
হ্যাঁ,
আর আর কোনটা আছে?
ওই ডিজাইনটা ধরো,
এটা হচ্ছে ফ্লোরালের মধ্যে। এটা হচ্ছে আপনার সেম সাড়ে তিন হাত বহরই, তিন হাত বহর, সরি তিন হাত বহর। এটার কালার আছে হচ্ছে পাঁচটা, এবং এটা দিয়েও ঠিক একই জিনিস ওটার মধ্যে বানানো যাবে। আপনার শাড়িও বানানো যায় ওগুলো দিয়ে, ছয় গজ নিলে শাড়ি হবে।
এগুলো কি ইন্ডিয়ান ভাইয়া?
না, এগুলো দুবাই নেট।
প্রিন্ট করা আছে।
এবং এই সিকোয়েন্সগুলো পিছন থেকে একদম প্রতিটা সিকোয়েন্স সুতা দিয়ে একদম আলাদা আলাদা করে প্রতিটা সেলাই করা, যাতে একটা একটা সুতা খুললেও প্রতিটা না খুলে যায়।
এটার গজ কত করে?
সেম।
এটা সেম সেভেন হান্ড্রেড টাকা।
এটার কালার গুলো কই?
এটার কালার হচ্ছে এই যে
এগুলো কালার হবে। আরেকটা দেখি।
আরেকটা ডিজাইন দেখবেন।
হ্যাঁ,
উপরে ব্ল্যাকটা দেখান,
এমনি ধরো, এমনি ধরো, এমনি ধরো।
এমনি ধরো বুঝতে সুবিধা হবে।
সবই সেম।
হ্যাঁ, এগুলো তিন হাত বহর। আর আপনার এই এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটার কয়টা কালার হবে ভাইয়া?
পাঁচটা কালার।
এটা পাঁচটা কালার আছে। এটা দুইটা ডিজাইনের উপর পাঁচটা কালার আছে।
দুইটা ডিজাইন হবে আর পাঁচটা।
আর আছে নেটের ভিতরে
এই সব নেট যা দেখতেছেন, হুম, আলাদা আলাদা ডিজাইন।
ডিজাইন আলাদা
মহসিন, ওই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা দেখাও।
ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে কলকা ডিজাইন। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা, বহর তিন হাত। এগুলো দুবাই নেট।
এটারও কালার হবে।
এটা কালার হবে দুইটা, এই এটা একটা কালার, একটা হলো সিলভার যেটা, ওই কালারটা
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, এগুলো কোথায় আসলে পাওয়া যাবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
এইটা হচ্ছে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের নিচতলায়। দোকানের নাম্বার হচ্ছে তিনশো তিরানব্বই বাই সতেরো এবং দোকানের নাম হচ্ছে মেসার্স ফরহাদ অ্যান্ড সন্স। এই দোকানে আসলেই এই সব পাওয়া যাবে। আপনার মেন গলিতেই, গাউসিয়া মার্কেটের একদম মেন গলি, নিচতলা মেন গলিতেই আপনার এই দোকানটা। দোকানের নাম্বার তিনশো তিরানব্বই বাই সতেরো,
নামটা কি?
মেসার্স ফরহাদ অ্যান্ড সন্স।
কার্ডটা আপনি শো করেন তাহলেই তো হবে।
একটা কার্ড দেন।
একটা হাতে নেন, হাতে নিয়ে করেন।
এই নাম্বারটা, যে নাম্বারটা শো করা আছে এই নাম্বারটাতে যাতে কেউ কল না করে। না, এটাতে কল করা যাবে না। যে নাম্বারটাতে কল দেওয়া হবে ওই নাম্বারটা আমরা পিছিয়ে দিয়ে দিচ্ছি, কার্ডের পিছিয়ে দেখা দিচ্ছি। এই নাম্বারটাতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, এছাড়া ডিরেক্টও কল দিতে পারবেন।